আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। মুহাম্মদ কাসিম বলেন, 4 নভেম্বর 2015 এই স্বপ্নে আমি এক স্থানে পৌঁছালাম এবং দেখলাম সেখানে একটি বিশাল প্ল্যান্ট বা গাছ রয়েছে যা দাজ্জাল তার শক্তি বৃদ্ধি করার জন্য ব্যবহার করছে। সে বিশেষ যন্ত্রপাতি স্থাপন করেছে যা তাকে সাহায্য করছে। তার সাথে কিছু লোকও কাজ করছিল। দাজ্জাল হ্রাস ও ধ্বংস ছড়াচ্ছিল এবং মানুষকে তার অন্ধকার বাহিনীতে ভিড়াচ্ছিল। যারা অমান্য করত তাদের হত্যা করত। আমি দাজ্জালকে দেখলাম, তবে এবার সে ভিন্ন রূপে ছিল, ভয়ঙ্কর, অস্বাভাবিক লম্বা ও শক্তিশালী। সে বলল, শীঘ্রই যখন আমার শক্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে এবং আমি নতুন তা অর্জন করব, তখন আমি সারা বিশ্বের মানুষের অন্তরে ভয় সৃষ্টি করব। তারা হয় আমাকে সেজদা করবে অথবা হত্যা হবে। আমি খুবই চিন্তিত হলাম। ভাবলাম, যদি দাজ্জাল প্রকাশ পায় তাহলে আমি কিভাবে আবার শান্তি প্রতিষ্ঠা করব এবং প্রকৃত ইসলাম ছড়িয়ে দেব। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, দয়া করে দাজ্জালকে থামাও। আল্লাহ আমাকে একটি তরবারির মতো অস্ত্র দিলেন। আমি সেই গাছের কাছে ফিরে গেলাম যেখানে দাজ্জাল তার শক্তি বাড়াচ্ছিল এবং আল্লাহ প্রদত্ত অস্ত্র দিয়ে তার যন্ত্রপাতি ভাঙতে লাগলাম। সব যন্ত্রপাতি ভেঙে ফেলার পর হঠাৎ দাজ্জাল এসে বলল, কাসিম, তুমি আমাকে সরানোর জন্য যা করেছ সেটা ভালো হয়নি। এখন আমি তোমার পেছনে আসব। আমি বললাম, তুমি বিশৃঙ্খলা ছড়াও, তোমার এটাই প্রাপ্য। দাজ্জাল বলল, তুমি কিভাবে আমাকে থামাবে? আমি আল্লাহ প্রদত্ত অস্ত্র দিয়ে এক আঘাত করলে সে গুরুতর আহত হল, তবে মারা যায়নি। আমি তাকে মাটির গভীরে পুঁতে দিলাম এবং উপর দিয়ে গলিত লোহা ঢেলে দিলাম। মনে মনে ভাবলাম, দাজ্জাল মারা যায়নি, কিন্তু এতে তার গতি কমে যাবে, সেখান থেকে বের হতে তার অনেক বছর লাগবে।